মুন্সীগঞ্জে বিএনপি নেতা মিজানুর রহমান সিনহার উদ্যোগে ঈদ বস্ত্র বিতরণ। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক কোষাধ্যক্ষ মিজানুর রহমান সিনহার নিজস্ব তহবিল থেকে টঙ্গীবাড়ি উপজেলার ১৩টি ইউনিয়নের অসহায় মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়। রবিবার বেলা ১২টায় মিজানুর রহমান সিনহার কলমার নিজস্ব বাসভবন থেকে টঙ্গীবাড়ির ১৩টি ইউনিয়নের চেয়ারম্যান ও বিএনপির নেতাকর্মীদের কাছে এই ঈদবস্ত্র হস্তান্তর করা হয়। এ সময় তিনি বলেন, ধনীদের পাশাপাশি গরিবরাও যাতে নতুন পোশাক পরে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে, সেই লক্ষ্যে দলমত নির্বিশেষে টঙ্গীবাড়ির সকল ইউনিয়নের অসহায় মানুষের মাঝে এই ঈদবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন, ধীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হালদার দিল, কামারখাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ জামাল, বেতকা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইউসুফ শিকদার, হাসাইল বানারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান, বালিগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওহিদ হালদার, যশলং ইউনিয়ন বিএনপির সভাপতি কাজল হালদার, পাঁচগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কায়ুম ফকির সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এখানে উপস্থিত হয়েছেন এই প্রত্যন্ত অঞ্চলে আজকে সকালবেলা। দলীয় ঈদ না, এটা দলের শেষে এলাকার যারা খুব একান্ত প্রয়োজনীয় যাদের, তাদেরকে আমি এই জাকাতটা দিব। এটা আমার আব্বার মরহুম পিতার নির্দেশ ছিল, সেইভাবে আমি গত 2-3 বছর থেকে এটা এইভাবে পালন করে আসতেছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা থাকলো। আর একান্ত প্রয়োজনীয় যাদের, তাদের জন্য এই ঈদের জাকাত দেওয়া। যাদের প্রয়োজনের বাইরে তাদের মধ্যে এই জাকাতটা তোমরা দিও না। তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, তোমরা দুস্থ দেখা জাকাতটা দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।